হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে। তো আমরা ইন্ডিয়া গেছিলাম, তো এখানে আমার মায়ের বানানো সরু চাকলি পিঠেটাই তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করছি। আশা করছি আজকের ভিডিও ভালো লাগবে। প্রথমেই এখানে এক পাই মতো চাল ভিজিয়ে রাখা হয়েছিল এবং সেটাকে পেস্ট বানানো হয়েছে। আর গরম জলের সঙ্গে সেই চাল গুঁড়িটাকে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছে। তারপর এর মধ্যে দেওয়া হয়েছিল একটু মৌরি বাটা, আদা বাটা আর একটু লঙ্কা বাটা, আর তার সঙ্গে সামান্য লবণ। অবশ্য জলটা একটু ঈষদুষ্ণ গরম থাকতে হবে। তারপর এরকম একটা তাওয়াতে তেল ব্রাশ করে এরকমভাবে সেই পেস্টটা দিয়ে দিতে হবে। তারপর এই লিকুইডটাকে পুরোটাই ছড়িয়ে নিতে হবে। অনেকে এখানে তালপাতার সাহায্যে পুরোটা ছড়িয়ে নেয়, তো যেটা তোমাদের সুবিধা হবে তোমরা সেইভাবেই ছড়িয়ে নেবে। পিঠেটা প্রায়ই হয়ে এসছে, এরপর এটাকে তুলে নিতে হবে। এই যে একদম রেডি, আর পারফেক্টভাবে এইভাবে উঠে যাচ্ছে, তার মানে বুঝতে হবে যে পিঠেটা একদমই ঠিকঠাক হয়েছে। মায়ের হাতের বানানো এই পিঠেটা আমার তো ভীষণ পছন্দ। তোমাদের কেমন লাগে এটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। শীতের মরশুমে এরকম নলেন গুড়ের সঙ্গে সরু চাকলি পিঠের কম্বিনেশন একদম অনবদ্য, আমার তো ভীষণ পছন্দ। তো আজকে আমার মায়ের বানানো এই পিঠে রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে পরের ভিডিও। তো আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি। টাটা।